বসি পেঁচ লাগাই লাগছে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
দুনোটার ভিতরে কেমন আছে?
পিচ্চি দুইটা মাছ ধরে ফেলছে, আরেকটা মাছ ধরছে কিন্তু ও এটা জালে আটকায় ফেলছে।
পুকুরের টাটকা মাছ মজাই আলাদা।
আজকে এখানে কিন্তু এই যে পুকুরে মাছ ধরতে চলে আসলাম। আর এই যে মাছ কিন্তু অলরেডি ধরা হয়েছে, বড়শি দিয়ে দুইটা মাছ ধরা হয়েছে। এই যে দেখেন, এই যে দুইটা মাছ, এগুলো কি পুঁটি মাছ?
ভাই একটু পানি দেন, আমার হ্যাঁ হ্যাঁ, এদিকে আসো ভাই,
কত বড় বড় পুঁটি মাছ দেখেন। আর এই দুইটা মাছই ধরছে কিন্তু এই যে আমার এই বোন ধরছে, আমরাও ধরতেছি, কিন্তু আমাদের বড়শিতে এখনো মাছ উঠে নাই। তো দেখা যাক, আমরা আসছি মাত্র, বেশিক্ষণও হয় নাই। বড়শি ফালাইলাম, দেখি মাছ ধরে কিনা। আমাদের পিচ্চি দুইটা মাছ ধরে ফেলছে, কিন্তু আমরা এখনো একটা মাছও ধরতে পারি নাই।
এটার ভিতরে আদার দেন ভাইয়া। ভাই আপনি বসে দেন ভাই, আপনি বাসা লাগবে না।
আল্লাহ ধরেন
মাছ ধরে ওই যে বসি নষ্ট করে
কেমনটা লাগে না?
বড়শি,
লেছে।
বসি পেঁচ লাগাই লাগছে, দাঁড়া দাঁড়া দাঁড়া
দুনোটার ভিতরে কেমন মারছে তো আমার কাছে বসিটা
দাঁড়া, এটা দাঁড়া দাঁড়া।
একটা বড় মাছ ধরে ফেলছি, কিন্তু এটা পুঁটি মাছ না, কালী বয়স মাছ ধরছি।
এটা হলো কালী ভাই,
এটা কি রাখবো ছোট, ছেড়ে না ছেড়ে দেবো?
এটা ছেড়ে দে,
ছাইড়া দিবা,
এই যে দেখেন, এটা আমি ধরলাম মাত্র।
খুশি হয়ে যাচ্ছে।
ছেড়ে দে,
হ্যাঁ খুশি তো হবই। ছেড়ে দিবেন?
এটা ছেড়ে দে। এটি বড় হইব পুঁটি মাছ।
আচ্ছা তাহলে ছেড়ে দেন।
দাও দাও ছাইড়া
এই মাছটা ছোট, আর এটা একটু আর কি আরো বড় হবে, এটা কালীবয়স মাছ, তার কারণে এই মাছটা আর কি ছেড়ে দেওয়া হয়েছে। আমরা শুধু পুঁটি মাছই ধরবো।
ভাইয়া, বসিটা ঠিক করেন। ওই
আর জায়গাটা ছোট, বড়শি হলো তিনটা। এই যে মাছ একটা উঠার পরে এই যে দেখেন বড়শিতে একদম প্যাচ লেগে গেছে। এখন বড়শিটা আবার ছুটায় নেওয়া হচ্ছে, তারপরে আবার ধরবো। আপনাদের ভাইয়া এখন বড়শি ফালাবে, দেখি তার বড়শিতে মাছ উঠে কিনা। বড়শি ফালাইলো, দেখা যাচ্ছে না। তো তাড়াতাড়ি টান দেন কেন? বড়শিতে এই যে আরেকটা মাছ উঠে গেছে। খোলো খোলো মাছটা খোলো।
এটা পুঁটি মাছ না?
হ্যাঁ দেখি, এই যে
আমি রাতেই ওঠে।
এই পাশ থেকে দেখেন পিচ্চি আরেকটা মাছ ধরছে, কিন্তু ও এটা জালে আটকায় ফেলছে। এখন এটা কিভাবে খুলবে বুঝতে পারতেছে না।
ভাইয়া কই?
এই যে মাছটা এখানে আটকায় আছে, মাছটা ছুটাইতে পারতেছে না, অনেক পারাপারি করতেছে সবাই।
ও আম্মু এইমাত্র একটা বড় মাছ ধরছে।
দেখছো বড় আদার দাওয়াতে কি হ্যাঁ আমার বড় আদার দাওয়াতে কি? আমার
বড় বড়
মাছটা অনেক বড়। হ্যাঁ দাও দাও পানিতে দাও।
আমার বড়শি যেমন সাইজ, এমন আদার দিতে
বড় আম্মু তুমি তো ঠিকই, তুমি তো ভালো ধরছো।
ধন্যবাদ। আমি আরেকটা মাছ ধরছি, এটা হচ্ছে তেলাপিয়া। তো এটা ছোট বাচ্চা, এটা ছেড়ে দিব। খোলো, এটা খোলো, ছেড়ে দাও।
আবারও দুই বোন একসাথে বড়শি ফালালাম, দেখি কার বড়শিতে মাছ উঠে। তো জায়গাটা অনেক ছোট ছিল, আশেপাশে অনেক গাছগাছালি ছিল। এদিকে দোনো বড়শিতেই একসাথে মাছ উঠছে, আর আমার মাছটা একদম গাছের সাথে আটকায় গেছে। আর এই যে পিচ্চির বড়শিতে আরেকটা মাছ উঠছে। তো আমরা মাছগুলো ছুটাইতে পারতেছিলাম না।
হ্যাঁ, আমি বুঝলাম না।
গাছের থেকে মাছটা পড়ে যায় আলমগীর ভাই।
মাছগুলো ধরতে অনেক টাইম লাগছে, তারপরেও কিন্তু বড়শি দিয়ে মাছগুলো ধরতে বেশ ভালোই লাগলো। অনেকদিন পর বড়শি দিয়ে মাছ ধরলাম। মাছগুলো অনেক টাটকা ফ্রেশ, সবগুলো হচ্ছে পুঁটি মাছ, আর সব থেকে এই মাছটা হচ্ছে বড় মাছ। মাছগুলো কিন্তু একদম মচমচে করে ভাজা হয়েছে। পুঁটি মাছ রান্না করা থেকে কিন্তু ভাজাটাই বেশি মজা লাগে। এই পুঁটি মাছটা দিয়ে গরম ভাত খেতে ভালো লাগবে। আর এখানে আছে শাকভাজি। আমাদের ধরা মাছ দিয়ে আজকে খাবার খাবো আমরা, না?
সবই আমাদের ধরা।
আর কি আমাকে দুইজনের প্লেটে দুইটা করে দিতে হবে, সবার প্লেটে একটা।
হ্যাঁ, কারণ আমরা কষ্ট করে ধরছি না, আমাদের এত কষ্টের ফল তো আমরা ভোগ করবো না। আমরা ধরেছি তাই আমরা বেশি খাবো।
মাছগুলা ধরতে কিন্তু অনেক কষ্ট হয়েছে।
টাইমও লাগছে,
রোদ, এই দেখেন এখনো বাহিরে কত পরিমাণে রোদ, আর আমরা যখন গেছি তখন আরো রোদ ছিল, তাই না?
কত কষ্ট করে ধরেছি।
ঘামতে ঘামতে অবস্থা টাইট হয়ে গেছে। যাক, তারপরেও কষ্ট পর মাছ ধরলে কিন্তু ভালোই লাগে, ঠিক না?
সার্থক। হ্যাঁ, এটা সার্থক হয়েছে আমাদের ধরা। আপনারাও চাইলে খাইতে পারেন। পুকুরের টাটকা মাছ, মজাই আলাদা।
সবাই চলে আসেন, সবাইকে নিয়ে একসাথে খাই না?
হ্যাঁ, এক একা কেন খাবো?
যাই হোক, সবাই এখন খেতে বসে পড়লাম। তো এই বড় মাছটা আপনাদের ভাইয়াকে দেওয়া হয়েছে। আর মাছ ভাজার সাথে কিন্তু আরো অনেক রকমের তরকারি ছিল, শাক ভাজি ছিল, ভেন্ডি ভাজি ছিল, শুটকি ছিল, মুরগির মাংস ছিল। আজকের মতো এখানেই বিদায় নিতেছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।